আর এখানে গাজর আছে,
এটা কালকে ভিডিও করেছিলাম। এখন সবাই একটাই কথা বলে, ডাল একসাথেই দিয়ে দিলাম।
জোরে জোরে পড়লে পড়া সবসময় মনে থাকে, বুঝছি? না না, মটর পনির করবো না।
খেয়ে টেস্ট করেও দেখে নিই, রিভিউ দাও কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি আবার রান্নাঘরে। এই দেখো, আজকে কিন্তু সকালে উঠেই আগে ডাল বসিয়ে দিয়েছি। আর এইখানে করব হচ্ছে এই যে আলু ফুলকপি, আর এই আলু আছে আলাদা, আর এখানে গাজর আছে, বিট আছে, আর ফুলকপি আছে। এটা দিয়ে আজকে জাস্ট ভাজা করব, খুব একটা বেশি কিছু করব না। আর ওইদিকে দেখো কত বাসন এখনো পড়ে আছে, এগুলো এখন মাজতে হবে, তার সাথে সাথে রান্না করতে হবে। আর সকালবেলা না আজকে করেছিলাম ওই গোলা রুটি চিলার মতন, ওই দেখো ওটার মিক্সচারটা বাকি আছে, এখনো বাকি আছে ওঠা, ওরা উঠলে তখন করে দেবো। তো চলো ঝটপট করে এই হালকা ফুলকা রান্নাটা আজকে তাড়াতাড়ি করে সেরে নিই। কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে, শুধু বউয়ের গুণটা দেখলে হবে, বাড়ির কর্তার গুণটাও তো থাকা দরকার, তাই না? অ্যাটলিস্ট আমি তো তাই মনে করি, দুইজনের গুণ ছাড়া কোনো সংসারই কিন্তু সুখের হওয়া সম্ভব না। যাই হোক, এইখানে কিন্তু আজকের ভাজাটা বসিয়ে দিয়েছি, আর কি আর বলবো তাই নিয়ে। আর চলে এসেছি এখানে বাসন মাজতে। বাসনগুলো কয়েকটা রাখাই ছিল সকালে, মানে রাতে মেজে রাখা সত্ত্বেও কিন্তু সকালে কিছু বাসন হয়েই যায়, জলখাবার, তার সাথে এই ভাতের হাঁড়ি টাড়ি তো থাকেই, তো সেগুলোই ধুয়ে নিচ্ছিলাম। এইখানটায় অল্প কিছু ছিল তাই আলাদা করে আর মানে বাকেটটা বার করিনি, এর মধ্যেই ধুয়ে রাখলাম। সাথে এই ভাজার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এর আগের দিন আমি এরকম ভিডিও করতে করতে না নুন দিতেই ভুলে গিয়েছিলাম, তাই এখন আগে থেকেই সেটা করি। আর শাশুড়ি মাকে ওই দিকে দিয়েছি কিছু মটরশুঁটি ছুলতে। আজকে এটা দিয়ে না একটা দারুণ রেসিপি বানাবো রাতের বেলায়, দেখবে তোমরা। তো এখানে এই জন্য মটরশুঁটিগুলো একবারে ছুলে রাখলাম, উনি বসে বসে ওটাই করছে। রোদ ছিল একটু, তাই রোদে বসে একটু রোদও পোয়াচ্ছিল। এইদিকে কিন্তু আমার ভাজাটা হয়ে এসছে মোটামুটি, আর এর মধ্যে আমিও সেখান থেকে টুক করে একটু মটরশুঁটি নিয়ে এসে দিয়ে দিলাম। অল্পই দিলাম, কারণ সেটা দিয়ে তো আরও বড় কাজ আছে তার জন্য। এখানে সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ভাজাটা কিন্তু মোটামুটি হয়েই এসছে। আজকে আর ডাল ভাত আর ভাজা ছাড়া আর কিছুই হবে না এখন, কারণ বিকেলবেলা করবো একটা দারুণ জিনিস। তো এখানে ভাতটাও বসিয়ে দিলাম। এই যে বোতলের মধ্যে ভরছি, এই মশলাটা আমি বাড়িতে নিজে হাতে বানিয়েছি। এটাকে না গান পাউডার বলে, এটা একটা সাউথ ইন্ডিয়ান মশলা, আর এটা ইডলি সাম্বার মানে ইডলি ধোসার মধ্যে দিয়ে খেতে দারুণ লাগে। কিভাবে বানিয়েছি যদি জানতে চাও রেসিপিটা তাহলে কমেন্ট করো। আর এখানে কিন্তু জলটা ফুটে এসছে, চালটাও দিয়ে দিলাম। চালটা ধুয়ে ভিজিয়ে রেখে, মানে 15 মিনিট থেকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভাতটা করলে না খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর তার সাথে সাথে ভাতটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এইদিকে আমি স্নান দান সেরে চলে এসেছি, রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেই কেচে দিয়েছি। কেচে আমি রেখেছিলাম, তারপরে সঞ্জয় গিয়ে কিন্তু ওটাকে মানে বলে না চিপে রেখেছিল, জলগুলোকে ঝেড়ে রেখেছিল, আর আমি এখন এসে সেটাকে শুকোতে দিচ্ছি। মাঝে মাঝে না এমন হয়ে যায় এই শুকানোর কাজটা এত দেরি হয়ে যায়, হয়তো সন্ধে হয়ে যায় বা রাত হয়ে যায়, কি আর করা যাবে, সংসারের সব কাজই তো করতে হয়। আর এখন যেহেতু ঠান্ডাটা একটু কমে গেছে, এই এখন দিয়ে রাখলাম, হয়তো কালকের মধ্যে কিন্তু শুকিয়েও যাবে, হাওয়া থাকে তো তার জন্য হয়ে যায় কিন্তু। তো এদিকে মোটামুটি হয়ে গেছে, দেখো এইদিকে জামা কাপড় শুকিয়ে দিয়েছি।
আর আমি চলে এসেছি এখানে একটু নিজে তৈরি হব বলে। স্নান করার পরে এই যে এই টাইমটা, এই এখন যদি এটা কিছু না করি তাহলে আর পরে আর করারই সময় হয় না। তাই ঝটপট করে একটু আঁচড়ে নিলাম চুলটা, আর তার সাথে একটুখানি ক্রিম লাগাবো, ব্যাস এই হচ্ছে আমার মানে ডে কেয়ার রুটিন বলতে পারো। তার সাথে একটুখানি লিপ বাম, এই হয়ে গেল। এবার চললাম আমি আবার রান্নাঘরে।
রান্নাঘরে চলে এসেছি, বেলা বাজে এখন 3টে। আয়ুষও চলে এসেছে স্কুল থেকে। আজকে তো জানোই হালকা ফুলকা রান্না করেছি, তাই ভাবলাম যে কারণ কি, ও আচ্ছা যেটা বলতে ছিল, কারণ কি কালকে ছিল কিছু তরকারি, তো ভাবলাম আজকে মিলিয়ে মিশিয়ে খেয়ে নিই, বিকালবেলা একটা কিছু করব। তো যাই হোক, এই যে করে নিয়েছি, এবার খাবার বের করব। তো চলো আজকে কি রান্না করলাম ফাইনালটা একটু একটু দেখিয়ে দিই, কারণ জানি আজকে অত একটা ভালো কিছু নেই। আচ্ছা এখানে আছে, এটা হচ্ছে লসুনি, ইয়ে কি বলে এটাকে, পালং শাক। হ্যাঁ লসুনি পালক, এটা কালকে ভিডিও করেছিলাম, আর তার সাথে সাথে এই যে এতটা রয়ে গেছে, এটা এখন খাওয়া হবে। আর এখানে আছে এই যে ভাত, ভাত তো কি করব, ভাত করেছি। এখানে এই যে সবকিছু দিয়ে একটা ভাজা করলাম না, সেই ভাজাটা মানে ফুলকপি টুলকপি সবকিছু দিয়ে ভাজা করেছি সেটা। আর করেছি এই যে ডাল, ডাল এটা আমার অনেক পুরনো বলতে পারো, এই যে ফোড়ন দেওয়ার ডাল না আর কি, তো এটা দিয়েই দেই আমি। তো এখানে ডালটাও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার শুধু খাবারটা বের করব। আয়ুষ আর শাশুড়ি মায়ের হয়ে গেছে, এবার আমি আর সঞ্জয় আর বাকিরা লোকেরা খাবে। তোমাকে দিব তো আজকে, তোমার জন্য একটা কাজ আছে জানো তো, বলবো? ওই যে ওইখানে বাসনগুলো দেখতে পাচ্ছ? হ্যাঁ ওগুলো এখন তুমি খেয়ে নিয়ে ধোবে। সব কাজ এমন করলেই হবে, তুমি কিছু করবে না?
ওকে।
তুমি তো অবশ্য এই দিক দিয়ে সত্যি কথাই বলতে সঞ্জয় কিন্তু আমাকে অনেক হেল্প করে আর কি এই সমস্ত দিক দিয়ে। নাও করলে পরে আমি একা তো ইম্পসিবল, এই ভিডিও করে সব কিছু করে এত কিছু করা সম্ভব হতো না। বলে না, বাড়ির মেন লোকের যদি সাপোর্ট না থাকে তাহলে কি তুমি আর মানে এগিয়ে কিছু করতে পারবে? তো এই হচ্ছে বাড়ির মেন লোক, তার সাথে আমার বাড়ির লোকও অবশ্য সবাই খুব সাপোর্টিভ। এটা আমি মানে বলে আমি কালকে বলেছিলাম আর কি, কালকের ব্লগে ছিল যে অবাঙালি ছেলেকে বিয়ে করেছি বলে, তো প্রথম প্রথম কিন্তু সবাই তাই বলতো যে হ্যাঁ অবাঙালি ছেলে কেন বিয়ে করছে, কেন বিয়ে করছে। কিন্তু এখন সবাই একটাই কথা বলে, ওই দেখো দেখছে জিজ্ঞেস করছে আবার কি কথা বলে, এখন সবাই বলে হ্যাঁ সঞ্জয়ের মতন ছেলেই হয় না, বাবা এত ভালো সঞ্জয়। আচ্ছা আমি ভালো না হলে কি সঞ্জয় ভালো হতে পারতো বলো তো? আমি যদি ভালো না হতাম তাহলে সঞ্জয় কি করে ভালো হতো না? সত্যি সবাই বলে এই কথা, এখন তো সবাই একদম প্রশংসায় পঞ্চমুখ সঞ্জয়ের। ডালটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে ডাল দিয়ে দেবো তো, চলো। ডাল একসাথেই দিয়ে দিলাম। সারাদিন আজকে কোনো কথাই বলিনি, চুপ করে সবকিছু খালি কাজ করে গেছি। এই এখন এসছি, কারণ কালকের থেকে না শরীরটা খুব টায়ার্ড লাগছিল।
রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে এত দেরি হয়ে যায়, আর তারপরে সকালে উঠে আবার ছেলেকে স্কুলে পাঠাও। ভাজাটা দিয়ে দিলাম। এই কথা কথা বলতে বলতে কত কাজ হয়ে যাচ্ছে আমার, তাই না? তুমি হু হা হু যতই হু হা করো, ওই কাজ তোমাকে আজকে করতেই হবে, বুঝছে? চলো। হ্যাঁ, এখন তো খিদেই পাচ্ছে, সত্যি কথা, খুব খিদে পাচ্ছে। চামচটা নিয়ে নি না। এই আমাদের খাওয়া, চললাম খেতে, টাটা।
এখানে আমি আর আয়ুষের বাবা আর কি দুজন মিলে এখানে খেয়ে নিচ্ছি, আর আয়ুষ আর ওর ঠাকুমা কিন্তু বাইরে খাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। আর বিকেলবেলা মানে সন্ধে হয়ে গড়িয়ে এখন প্রায় রাতের দিকে পৌঁছে গেছে। আর এইখানে আয়ুষ দেখো পড়াশোনা করছে। এই তুই কি পড়ছিস?
সায়েন্স।
হ্যাঁ, সায়েন্স।
সায়েন্স।
দেখি একটু জোরে জোরে পড়তে পারিস না? আমি তো শুনতেই পাই না, মনে মনে যে কি পড়িস তুই জানিস। জানিস, আমরা যখন ছোট ছিলাম তখন মা সবসময় বলতো জোরে জোরে পড়বি, জোরে জোরে পড়লে পড়া সবসময় মনে থাকে, বুঝছিস?
মনে থাকছে আমার, তারপরেও তুমি পড়াচ্ছ।
হ্যাঁ, না না পড়তেই হবে, ফাইনাল পরীক্ষা বলো।
পরীক্ষা না।
পরীক্ষা না শুরু তো হবে এক সপ্তাহ পরের থেকে।
ওইটা না,
এক সপ্তাহ পরের থেকে পরীক্ষা। তাহলে নাও পড়ো তুমি, আমি যাই, এই চা ফা খাওয়া হয়ে গেছে সব, এবার যাচ্ছি রান্নাঘরে। চলো চলে এসেছি রান্নাঘরে, আগে এটাকে রেখে দিয়ে নি, দাঁড়াও। তারপরে তোমাদেরকে আজকে দেখাবো কি চলছে রান্নাঘরে আজকে রাতের জন্য খাবার দাবার। রাতে তো আমি কখনো মানে আলাদা করে শ্যুট করি না, তবে আজকে করছি, কারণ এইখানে দেখো নিয়েছি পনির, আর এখানে আছে মটরশুঁটি। তা বুঝতে পারছো কি করব? না না মটর পনির করব না, করব হচ্ছে এই যে আটা মেখে রেখেছি, এটা করব হচ্ছে স্টাফিং, মানে পনিরটা দিয়ে আর মটরশুঁটিটা দিয়ে করবো হচ্ছে স্টাফিং। আর এই হচ্ছে পরোটার জন্য আটা। তো বুঝতেই পারছো মটর পনির পরোটা করবো আজকে। তো চলো এবার এইটা মোটামুটি হয়ে গেছে, স্টাফিংটাকে রেডি করি, তারপরেই পরোটাটা বানাবো। তো পরোটা বানানোর জন্য মটরশুঁটিটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে জিরে আর আদা বাটা, সাথে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়ে এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে এই যে ক্রাশ করা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, নিয়ে এটাকে একটু ভেজে নেব। হালকা করেই ভাজবো, খুব বেশি করে ভাজতে হবে না। আর এটাকে একটা বাটিতে নামিয়ে নিলাম। সাথে এর মধ্যে মোটামুটি 100 গ্রাম মতন পনির আমি এই যে গ্রেটার দিয়ে ঘষে দিচ্ছি। আর তার সাথে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, একটু ভাজা জিরে, তার সাথে একটু আমচুর পাউডার, ধনে পাতা, গরম মশলা, ব্যাস আর কিছু মশলা দেবো না। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যে কোনো জিনিস দিয়ে মেশাতে পারো, কিন্তু আমার মনে হলো কি হয়তো হাত দিয়ে মেশালেও এটাকে একটু ভালো হবে আর কি। তো তার সাথে একটু জোয়ান দিয়ে দিচ্ছি, সাথে একটু নুন দিয়ে দিচ্ছি। শেষমেশ আমি হাতটা লাগিয়ে দিলাম। তো এটা মিক্সচারটা হয়ে গেছে।
সাথে এখানে আটাটা তো মাখাই ছিল আগে থেকে, মেখে রেখেছিলাম। তো এটা একটা এই যে ছোট ছোট গোল মতন বানিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু পুর ভরা বানাবো আর কি। প্রথমে কি ভেবেছিলাম যে একটা পেস্ট বানিয়ে মটরশুঁটি তারপরে করব, কিন্তু তারপরে দেখলাম যে না, এইভাবে করলে পরে বেশি আরও টেস্টি লাগবে খেতে, তাই পুর ভরা পরোটাটা বানাচ্ছি। আর সত্যি কথা বলতে দারুণ হয়েছিল খেতে, তোমরা নিশ্চয়ই একবার এইভাবে ট্রাই করো। মানে পনির দিয়ে, মটরশুঁটি তো আমরা খাই সবসময়, কিন্তু তার মধ্যে একটু পনির দিয়েছিলাম বলে এত টেস্টি হয়েছিল, তোমাদেরকে কি বলবো, সবাই খেয়ে খুব ভালো বলেছে। তো তোমরাও নিশ্চয়ই একবার ট্রাই করো। আর এখানে দেখো আমার কিন্তু বানানো শেষ নেই, কারণ আমার তো জানোই বাড়িতে যেহেতু একটু লোক সংখ্যা বেশি, তো আমি কিন্তু একটু বেশি করেই বানাই, তো সবার জন্যই বানাচ্ছিলাম এখানটায়। আর তাছাড়াও আমার নিজেরই না রোজ রোজ রুটি তরকারি খেতে ভালোও লাগে না, আর করতেও ভালো লাগে না। তাই এই শীতকাল আসলে একটা সুবিধে হয় যে হরেক রকমের সবজি পাওয়া যায়, যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, আর প্রত্যেক দিন আলাদা আলাদা জিনিস দিয়ে পরোটা বানাও। সপ্তাহে হয়তো দুদিন এরকম করে বানিয়ে নিলে সাথে একটু দইয়ের চাটনি বা একটু টমেটোর চাটনি এগুলো করে নিলেই ব্যাস, খাওয়াটা কিন্তু দারুণ হয়। আর সত্যি কথা সবাই খেতেও খুব ভালোবাসে। আমাদের বাড়িতে না একটু এই ধরনের খাওয়া, পরোটা হোক বা একটু চটপটা ধরনের খাওয়া খেতে সবাই খুব ভালোবাসে। তো এখানে দেখো মোটামুটি কিন্তু ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, তো দেখতেই কিন্তু দারুণ লাগছে, আর খেতেও সত্যিই বলছি খুব ভালো হয়েছিল। তোমরা যদি ট্রাই করো, একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর তাছাড়াও এই ভিডিওটা আমি অবশ্য আমার ওই চ্যানেলেও দেবো, তো আমি জানি যে অনেকেরই পছন্দ হবে এই ধরনের খাওয়া, সবাই খুব পছন্দ করে। তো এখানে মোটামুটি হয়ে গেছে। আজকে না এটা বানাতে বানাতে বেশ রাত হয়ে গেছিলো, কারণ কি না অনেকটাই ছিল আর কি, পুর ভরা বেলা রুটি করা, তো হয়ে গেছে শেষ। তো এখানে গরম গরম মটর আর পনিরের পরোটা রেডি, আমি সেটাই খাওয়াটা বের করছি এখানে। আর দেখেই এতটা ইন্টারেস্টিং লাগছে না, আমার মনে হচ্ছে এখান থেকে একবার এটা খুলে দাঁড়াও তোমাদেরকে দেখাই কিরকম হয়েছে ভেতরটা। এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে পনিরের স্টাফিং, মানে সরি মটর আর পনিরের স্টাফিং। এবার একটু খেয়ে টেস্ট করেও দেখে নিই, এখান থেকেই বলে দিই কেমন হয়েছে। দারুণ দারুণ, মানে এটা আর কোনো কথা হবে না, আমি জানি।
আমাকে দাও একটু, এক পিস দাও।
তোমাকেও দিব? আচ্ছা নাও তাহলে, তোমাকেও টেস্ট করাই, তুমিও খেয়ে বলো।
হুম। আ
বলো, রিভিউ দাও, কেমন হয়েছে?
হুম। হুম।
ভালো হয়েছে না? চলো আজকে দিনের বেলা সেরকম কিছু হয়নি, তবে রাত্রেবেলা কিন্তু পুরো ফুল করে দিয়েছি মটর পনির পরোটা দিয়ে, একদম সবার মনটা পুষে যাবে আজকের জন্য। আমি এটা বন্ধ করে দিচ্ছি এখানে। আর খাওয়াটা তো অবশ্যই এনজয় করবো আমি এখন। আর তার সাথে সাথে চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, কারণ আর রাত হয়ে গেছে, আর পাচ্ছি না সত্যি কথা। তো চলো আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা। আমি তো খাবো এখন।
হুম। আর একটা পিস দিবা।
তোমাকে দেবো বলো?
ঠিক আছে।
দারুণ দারুণ।